Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকের এই ব্লগটি যে যেখান দিয়ে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা বড়রা আছো অনেক অনেক প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি তো বলেছিলাম যে আমার জ্বরটা এখনও কমেনি। তো আজকে জ্বরটা একটু কম আছে, আগের থেকে একটু কমেছে। কিন্তু এই যে ফোলাটা দেখো, মুখ টুকগুলো ঠান্ডাতে না ফুলেছে দেখো। আর এই যে মুখের এই যে কালোগুলো দেখেছো, ছোপ ছোপ হয়ে গেছে, মানে উঠছে আস্তে আস্তে করে, ওষুধের যে সাইড এফেক্টটা ছিল। কিন্তু বন্ধুরা, আমার এই যে আজকে ডিসেম্বর মাসে 1 তারিখ, আজকে হলো লাস্ট, এই মাসটা ওষুধ খাওয়া লাস্ট। আমার তো 6 মাসের কোর্স দিয়েছিল, তো এই মাসে আজকে 1 তারিখ, যেহেতু এটা 31 মাস গেছে, তো আমার ওষুধটা 2 তারিখে, মানে আজকে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখে শেষ হবে। 3 তারিখে মানে আর দুদিনের ওষুধ আছে আমার, আজকে আর কালকের ওষুধটা আছে। তারপরে তো ওষুধটা আর নেই, ওষুধ আর থাকবে না। তো জানি না কী হবে, এই মাসের ওষুধটা কীভাবে খাবো আমি জানি না। আমাকে তো প্রত্যেক মাসে এই দিদিভাই আমাকে দেয় ওষুধ কিনে, প্রত্যেক মাসেই দিদিভাই দেয়, তাই আমি ওষুধটা খেতে পেরেছি। 5 মাস খেলাম, আর এই ডিসেম্বর মাসটা ওষুধ খেলে 6 মাস হবে। কিন্তু এই মাসে ওষুধ এখনও আনা হয়নি। আনা হয়নি বলতে আমি কোথায় পাবো টাকা, তোমরা তো জানো আমি তো কাজ করতে পারি না, তো সেই জন্য আমি ওষুধও কিনে খেতে পারি না। আর আগের থেকে আমি একটু ভালো আছি, জ্বরটা একটু কমেছে, কিন্তু এই যে ব্যথা, এই ব্যথাগুলো এখনও কমেনি, যন্ত্রণা আছে। আর এই যে মুখটুকগুলো ফুলেছে, এই দেখো ঠান্ডাতে ফুলেছে, কিন্তু ব্যথাটা কম আছে। এই দুদিন তো ব্যথাতে মানে উঠতেই পারিনি, খুবই যন্ত্রণা করছিল গালের এই যে সাইডগুলো, সেই তুলনায় আজকে একটু কম আছে। আর এখন বাজে 11টায়, দেখো এই দেখো এখন 11টা বাজে ঘড়িতে। তো এই 11টা বাজে এখন। আমি যে উঠলাম, এখন এই আস্তে আস্তে করে বিছানাটা সব গুছাবো, গুছিয়ে হাতে হাতে আর কি মেয়ে করে। আমি এখন জল ঘাঁটি না, যেহেতু ঠান্ডাটা পড়েছে তো এই জন্য আমি এখন জল টল কিছু ধরি না, ওই মেয়ে গরম জল করে দেয়, তারপরে আমি মুখটা ধুই। যেহেতু আমার ঠান্ডাটা লেগে যাচ্ছে, ইনফেকশানটা কমেনি তোমরা জানো, এখনও তো অর্ধেকটা ফোলা রয়েছে, পুরোপুরি তো সারেনি। আর এই মাসে আমার ওষুধ খেয়ে জানুয়ারি মাসে আমার যাওয়ার কথা ডাক্তারের কাছে, ওই 2-3 তারিখে আমি যাব, আমার রিপোর্ট করতে হবে, তারপরে মানে এই মাসের ওষুধটা পুরো খেয়ে তারপর যাব। কিন্তু এখনও তো জানি না ওষুধ কীভাবে খাবো, দিদিভাই দিলেই খেতে পারবো, না দিলে খেতে পারবো না। তো দিদিভাই প্রথম থেকে আমার পাশে আছে, আর আজকে দিদিভাই আমাকে ওষুধ পাঠায়, খাবার মানে ওষুধ কেনার টাকা পাঠায়, খাবার দেয়, তাই আমি খেতে পেরেছি। আর সেই জন্যেই আজকে আমি এতটুকু সুস্থ হয়েছি, যতটুকু হয়েছি শুধু দিদিভাইয়ের জন্যে। দিদিভাই ছাড়া আমি কিছুতেই সুস্থ হতে পারতাম না। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, দুর্বলটা যেহেতু আছে, দুর্বলটা তো এখনও কাটেনি, সেই জন্যে। আর এই মাসে ওষুধটা খেতে পারলে তো 6 মাসের কোর্সটা কমপ্লিট হবে। তারপরে ডাক্তারবাবু কী বলবে তোমাদের সাথে শেয়ার করব, ডাক্তারবাবু যা বলবে। আজকে ডাক্তারবাবু যা বলেছে সেই কথা অনুযায়ী আমি ওষুধগুলো খেয়েছি, খেয়ে আমি একটু ভালো আছি বন্ধুরা, আগের তুলনায় ভালো আছি। কিন্তু আমার এখন ঠান্ডাতে জল ঘাটা যাবে না। গলার ভয়েসটাও তোমরা শুনতে পাচ্ছ পাল্টে গেছে, যেহেতু গলা বসে গেছে আর জ্বরটা আছে, তো সেই জন্যে জল কিন্তু আমি একদমই ঘাটছি না, তবু আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আজকে একটু রোদ্দুর উঠেছে বাইরে, তো মেয়ে বলল জানলাটা খুলে দিতে, আর এখন গিয়ে একটু রোদ্দুরে বসবো, কারণ যেহেতু রোদ্দুরে না বসলে আরও ঠান্ডাটা বন্ধুরা লাগে। আর আমাদের বাড়িতে না এমনিতে রোদ পড়ে না, একদমই রোদ্দুর আসে না। চারিদিকে এই যে আশেপাশের গাছপালা রয়েছে তো ওই একটা ছাওয়া পড়ে আর কি, তো ওই জন্যে গাছপালা দিয়ে উপরে যদি ঢাকা থাকে তো রোদ্দুর আসে না। ছাদের উপরেও তাই, আশেপাশে ছাদ আছে, সেই সব গাছপালা উপরে, তো এই জন্যে রোদ্দুরটা একদমই পড়ে না। আর সামনে ওই যে বৃষ্টি হতো না, তো ওই জলে একটা প্লাস্টিক টানিয়েছিলাম বৃষ্টির, ঠোঁটটা না খালি এই যে এ দেখো ঠোঁটটা খালি শুকিয়ে যাচ্ছে, তো বোরোলিন দিয়েছি মেয়ে, দেওয়াতে না ঠোঁটটা একটু এ হয়েছে। আর এইগুলো বন্ধুরা চামড়া উঠছে, কেন চামড়া উঠছে জানি না, পাতলা একটা মানে লেয়ারের মতন যে চামড়াটা ওটা উঠে যাচ্ছে। হয়তো ওষুধগুলো খাচ্ছি, ওষুধের সাইড এফেক্ট হতে পারে। এই যে আমার এগুলো কালো কালো হয়ে গেছিলো না, তোমরা দেখেছো, সেই ওষুধের সাইড এফেক্টের জন্য অনেকটা কমেছে। আর এই দেখো এই পাশটা কতটা ফোলা আছে এখন, এই যে এই দেখো, দেখেছো, দেখো এই সাইডটা এখনও অনেকটা ফোলা আছে বন্ধুরা, এটা এখনও কমেনি। গলার ভিতরে তো ফোলাটা এতটা এখনও বাকি আছে, মানে অর্ধেকটা কমেছে, 4 ভাগের 2 ভাগ কমেছে, এখনও 2 ভাগ আছে। তো এই 6 মাসের ওষুধ খেলে ডাক্তারবাবু বলেছিল যে কমে যাবে, তো দেখা যাক কী হয়। আর তো 1 মাস বাকি, এই মাসে ওষুধটা খেলেই হবে। তো এই মাসের ওষুধ এখনও কেনা হয়নি, যেটা বললাম। আজকে দুদিনের ওষুধ আছে, দুদিন ওষুধ খাই, তারপরে যদি দিদিভাই পাঠায় তবে খেতে পারবো ওষুধ, না হলে পারবো না।
তো দিদিভাই আজকে প্রথম থেকে আমার পাশে আছে, একজনের পক্ষে তো সম্ভব না, তবু তো দিদিভাই আমার পাশে আছে। তো ওই দিদিভাই তো আমার কাছে, বললাম না, আমার সন্তোষী মার পরে ওই দিদিভাই একটা অসহায় মানে মা, অসহায় একটা বোনের পাশে দিদিভাই এমনভাবে দাঁড়িয়েছে যে আমাকে আজকে দিদিভাই সুস্থ করেছে। আজকে যেটুকু সুস্থ আছি আমি ওই দিদিভাইয়ের জন্যে। দিদিভাই আমাকে সুস্থ করেছে, তাই আমি আছি, নাহলে আমি কিছুতেই সুস্থ হতে পারতাম না। আমি তো মরেই গেছিলাম বন্ধুরা, একদম মানে একটা মরা মানুষ যেমন জ্যান্ত হয়, আমি সেরকম হয়েছি। তোমরা আমাকে দেখেছো, আগের ভিডিওগুলো যদি দেখতে পাও তাহলে বুঝতে পারবে যে আমার কী অবস্থা ছিল। তো সেই তুলনায় আমি আগের থেকে একটু ভালো আছি, তাই তোমাদেরকে বলি। আর তোমাদের সাথে আমি আমার খারাপ ভালো সবই শেয়ার করি, তার কারণ তোমরা আমার নিজের, আমার নিজের বলতে একমাত্র তোমরা। তোমরা ছাড়া বন্ধুরা এই পৃথিবীতে আমার কেউ নেই। আমার পরিবার, আমার নিজের মা, দিদি, বোন সবই তো তোমরা। আমার নিজের মা, বাবা, ভাই, বোন, দিদি কেউ নেই। আমার নিজের কোনো দিদি নেই। নিজের দিদি বলতে এই দিদিভাই, যে দিদিভাই আমার পাশে আছে, মানে একজন নিজের থেকেও বেশি, নিজের লোকও করে না। নিজের যদি দিদি থাকতো তাও মনে হয় আমার পাশে থাকতো না এইভাবে, যে দিদিভাই যে আমার পাশে এইভাবে আছে। তো দিদিভাই তো আমি সবসময় বলি, মা সন্তোষী মা, দিদিভাইকে, দিদিভাইয়ের মেয়েকে খুব ভালো রাখো, সবসময় ওদেরকে দেখো, ওদের পাশে থেকো, ভালো রাখো। আর আমার পরিবার তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। এই যে হঠাৎ করে যে ঠান্ডাটা পড়েছে, আমাদের এখানে তো ঠান্ডাটা পড়েছে ভালোই, নাকি শুধু আমাদের বাড়িতেই মনে হয় রোদ্দুরের জন্য লাগছে, আমি বুঝতে পারছি না বন্ধুরা। আমি তো বাইরে যাই না, আর বাইরে আমি এখন যেতে পারছি না, কারণ আমি এখনও পুরোপুরি সুস্থ হতে পারিনি, আর এখনও আমি হাঁটাচলা ঠিক মতন করতে পারি না। হয়তো একটু হাঁটি, হাঁপিয়ে যাই, বসে পড়ি, এতটাই দুর্বল। তো আগের থেকে দুর্বল, যেহেতু হরলিক্সটা খাচ্ছি আর প্রোটিন পাউডারটাও খাই, যেহেতু দিদিভাই বললাম না ওষুধ কেনার যে টাকাটা দিয়েছিল ওষুধের সাথেই তো ওটা কিনি, তো এখন আর নেই, প্রোটিন পাউডারটা শেষ হয়ে গেছে। প্রোটিন পাউডারটা 22-23 দিন যায়, পুরো এক মাস যায় না, ওটা শেষ হয়ে গেছে। আর ওটা খেলেই আমার শরীরটা মানে শরীরে জোরটা পাই। তো যাই হোক, প্রোটিন পাউডারটা তো অনেকটা দাম, ওই জন্য আমি কিনতে পারি না। ওই ওষুধ নিয়ে যে টাকাটা বা ওষুধ নিয়ে যে যদি হয় ওষুধের সাথে আর কি, যদি ওখান থেকে কিছু বাঁচে তাহলেই আমি কিনি, না হলে কিনতে পারি না, এইরকম। আর দিদিভাই যে হরলিক্সটা পাঠায়, হরলিক্সটা আমি খাই, খেয়ে আমি অনেকটা ভালো, মানে অনেকটা ভালো মনে করি, কারণ আমি তো হাঁটাচলা করি, তো আমার শরীর তো আমি বুঝতে পারি বন্ধুরা যে আমি দুর্বলটা কেটেছে, দুর্বলটা আগের থেকে অনেকটা কেটেছে, তাই আমি হাঁটাচলা করতে পারছি। আর আমি এখন যে দুধ রুটিটা খাই, ওই যে বললাম দুধ কিনে দেয় একজন, তো দুধ কিনে দেয় দিদিভাই একটা, আমাদের এইখানেই, মানে আমাদের এইখানে না, অন্য জায়গায় থাকে, আমাদের গেটের সামনে এসে দিয়ে যায়, আমার মেয়েকে ডাকে, ডেকে দিয়ে যায়। তো ওই দুধটা দিয়ে রুটিটা খাই ভিজিয়ে রাতে। তো এখন রুটিটা আস্তে আস্তে করে একটু একটু করে খেতে পাচ্ছি।
আর ভাত খাই একবার বলেছি, একদম নরম ভাত খাই। এখনও শক্ত ভাতটা আমি চিবিয়ে ঠিক মতন খেতে পারি না। একদিন শক্ত ভাতটা, একদিন না, দুদিন চেষ্টা করেছিলাম, কিন্তু এখনও চিবিয়ে খেতে পারছি না। কারণ চিবাতে পারছি, গিলতে পারছি না। এই যে এই জায়গাটা এখনও যেহেতু ফোলা আছে, আর এই গলার এইখানটা আটকায়, এই যে ঢোক গিলছি না, ঢোক গিলতে গেলে এইখানটা আটকাচ্ছে, যেহেতু পুরো ঠিক হয়নি। একটা গলায় যদি কিছু বেঁধে থাকে, যেমন ধরো, যেমন আলু গলায় আটকে থাকে না একটা গোল মতন, তো আমার এরকম এই যে এইখানে আর এইখানে, এই দুপাশে এরকম গোল গোল আটকে রয়েছে, যার জন্য আমার খাবারটা যায় না পুরোপুরি। তো ওইভাবে আমি আস্তে আস্তে করে নরম খাবার একটু একটু করে খাচ্ছি, কিন্তু আগের থেকে আমি একটু ভালো আছি। আর জ্বরটাও আগের থেকে কমেছে। আর যেহেতু ঠান্ডাটা এখন একদমই লাগাতে দিচ্ছি না, ঘর থেকে একদম বাইরে যাচ্ছি না, ঠান্ডা জলে একদম হাত দিচ্ছি না, মেয়ে গরম জল করে দেয়। আর জানো তো বন্ধুরা, বারবার গরম জল করলে গ্যাসটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু কী করব। তো যাই হোক, আজকে ভিডিওটা করলাম, যেহেতু আজকে একটু জ্বরটা কমেছে, শরীরটা একটু ভালো আছে, তাই ভিডিওটা দিতে পারলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একটু আমার পাশে থেকো। আর তোমরা যদি পারো বন্ধুরা, একটু কিছু কিছু করে আমাকে সবাই একটু আর্থিক সাহায্য করো, আমি যাতে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে কাজে বেরোতে পারি। আমি আজকে এইভাবে এতদিন বসে আছি, আমার নিজেরও ভালো লাগে না, আর এইভাবে আর্থিক সাহায্য চাইতেও ভালো লাগে না বন্ধুরা। কিন্তু কী করব, পরিস্থিতির কারণেই আমাকে বলতে হচ্ছে, বাধ্য হচ্ছি আমি। আজকে তোমরা আছো আমার নিজের, তাই আমি তোমাদের কাছে বলি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু প্রার্থনা করো, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আর শঙ্করী দিদিভাই, তুমি জিজ্ঞেস করেছো মেয়ে কেমন আছে? মেয়ে ভালো আছে, মেয়ে সন্তোষীমার আছে, মেয়ে একটু ভালো আছে। সন্তোষীমা ভালো রাখলেই ভালো থাকবো। ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ হলে কালকে ভিডিও দেবো। চেষ্টা করি বন্ধুরা ভিডিও দিতে, কিন্তু আমার শরীরে না দেয় না। এখনও আমি আজকে 5 মাস, এখনও আমি পুরোপুরি সুস্থ হতে পারিনি, তো টেনশন হয়, মাঝে মাঝে কষ্ট হয়। তো যাই হোক, আজকে এতটা যখন সুস্থ হয়েছি, সন্তোষীমা আছে, ঠিক সুস্থ হয়ে যাব। কিন্তু যদি ওষুধ না খেতে পারি, খাবার না খেতে পারি, তাহলে কি সুস্থ হতে পারবো? পারবো না। আজকে দিদিভাই আছে, দিচ্ছে তাই খেতে পারছি, না দিলে কোথার থেকে খাবো? দিদিভাই যদি না দিতে পারে, কোথার থেকে খাবো? তাই বলি সন্তোষীমা আমাকে তাড়াতাড়ি সুস্থ হও, আমি যেন কাজ করতে পারি, সুস্থ হয়ে যেন কাজে যেতে পারি। আমারও ভালো লাগে না এইভাবে বলতে চাইতে।
একটা সময় আমি কত মানুষের পাশে দাঁড়িয়েছি দাঁড়িয়েছি বন্ধুরা, সেটা একবারও বলছি না। মানে ওই জিনিসগুলো মনে পড়লে কষ্ট হয় যে একটা সময় আমি মানুষকে যখন যেটুকু পেরেছি দিয়েছি, আর এখন আমি নিজে অসুস্থ হয়ে পড়ে আছি। কিন্তু দেখো আমার পাশে কেউ নেই, আমার সন্তোষী মা আছে, তাই আমাকে এরকম একটা দিদিভাই পাঠিয়েছে। আজকে দিদিভাই পাঠাই দেখে আমি খেতে পারি, আমার মেয়েটার মুখে দুটো খাবার দিতে পারি, আর আমি ওষুধটা খেয়ে আজকে এই সুস্থটা হতে পেরেছি শুধু ওই দিদিভাই আছে দেখে। দিদিভাই না থাকলে আমি এতদিন মরে যেতাম। তো যাই হোক দিদিভাই, ভালো থেকো, সুস্থ থেকো। যদি কোনো ভুল বলে থাকি, অন্যায় বলে থাকি, ক্ষমা করো ছোটো বোন হিসাবে।